আমরা গতি আমরা সেবা তেগের বলিয়ান আমাদের বুকে আছে শক্তি সাহস তার দীপ্ত প্রাণ দুর্ঘটনা দুর্বিপাখে আমাদের নেই কোনো ভয় জনতাকে সাথে নিয়ে গরু সবাই বিপদের দিন গুলো অসহায় মানুষের পাশে এসে সেবা দিয়ে যাব সদা ভালোবেসে অসহায় মানুষের পাশে সেবা দিয়ে যাব সদা ভালোবেসে অতীতের আয়নায় তাকিয়ে দেখি তার শত স্মৃতি অমলাম আমাদের বুকে আছে শক্তি শক্তি সাহস তারুণ্য দীপ্ত প্রাণ